হয়তো আজ কথাগুলো বলছি তোমায়, কখনো বলার মতো সুযোগ হয়ে ওঠেনি। তুমি তো কখনোই জানলে না, বুঝবে না যে আমার মনে তোমাকে না পাওয়ার যন্ত্রণা কত ছিল। তোমাকে সেই প্রথম দেখা অল্প স্বল্প দুষ্টামি আর ধীরে ধীরে তোমার প্রতি দুর্বলতা তৈরি হওয়াটা ছিল আমার জন্য একাকার সমান হেরে যাওয়ার প্রস্তুতি। তোমার জীবনে আমাকে না জড়ানোর কথা বলে আবার তুমি নিজেই আমার সাথে জড়িয়ে যাওয়াটা ছিল ছোটখাটো একটা ফুটন্ত গোলাপের মতো। তবে তোমার বিয়ের বায়না আর আমার 6 মাস থেকে 1 বছর সময় চাওয়াটা ছিল হয়তো বা তোমাকে হারানোর প্রথম ধাপ। তবে সময়ের সাথে যে তুমি অন্য কারো হয়ে গেছ সেটা আর আমি জানলাম না। তুমি সংসারও করছ আর আমাকেও ভালোবাসছ, আমাকে কোনোভাবেই বুঝতে দিলে না। আমি পরিবারের কাছে জোর গলায় বলেছিলাম আমি তোমাকে চাই। হঠাৎ করে তোমার সাথে অন্য পুরুষের চলাফেরা লক্ষ্য করলাম বেশ কয়েকদিন। পরে খবর নিয়ে দেখলাম তুমি তো আর আমার নেই, তুমি তো অন্য কারো হয়ে গেছো। তাও আমি তোমাকে কখনো বলিনি। আমি দেখতে চেয়েছিলাম তুমি কতটুকু করতে পারো আমার সাথে। তোমার সাথে সেই আমার আগের মতোই কথা হয়। এভাবে পার হয়ে গেল জীবনের 3টা বছর। তাও তোমার জায়গায় তুমি অনড় ছিলে। আমি সব জেনেও যেন কিছুই জানিনি, কিছুই বুঝিনি। তাও তোমার প্রতি সম্মান আর ভালোবাসার কোনো কমতি রাখিনি। তুমি বিবাহিত ছেলে জেনেও তোমাকে পাওয়ার আশা করা অমানুষটাই আমি। তুমি মা হয়ে গেছো, তাও আমাকে কখনো বুঝতে দাওনি। যখন তুমি তোমার সব কিছু প্রকাশ করলা, ততদিনে আমি জীবনের বাস্তবতা খুব কাছ থেকে দেখতে দেখতে বরবাদ হয়ে গেলাম। তোমার সাথে আমার আর ঘরটা বাঁধা হলো না। আজ তুমি আমায় ছাড়লা, আমি ঘর ছাড়লাম, দেশ ছাড়লাম। শুধু তোমার মায়াটুকু মনের মধ্যে যত্ন করে রেখে দিয়েছি। তুমি সময় পেলে একবার ভেবে দেখো, তুমি যেটা আমার সাথে করলা সেটা কি তোমার কাছ থেকে ছিল আমার পাওয়া? আর সিগারেটের গায়েও তো লেখা থাকে ধূমপান মৃত্যুর কারণ, তাহলে তোমার গায়ে কেন লেখা ছিল না ভালোবাসা একটা জীবন ধ্বংসের কারণ?